বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রশ্ন ও উত্তর পর্ব-২৯ এর প্রশ্নের উত্তর দিচ্ছি আপনাদের। আমার ইউটিউব ও ফেসবুকে আপনাদেরকে আমি নিয়মিত প্রশ্ন আহ্বান করে যাচ্ছি বিভিন্ন ব্যথা বেদনা, প্যারালাইসিস, শারীরিক ও মানসিক অক্ষমতা, ডিসেবিলিটি, পুনর্বাসন, ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। 29-এর প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদের দিব। যাদেরটা বাদ পড়বে তারা 30-এর প্রশ্ন আমরা ফ্লায়ার দিব, সেখানে আপনারা প্রশ্ন করবেন। প্রথম প্রশ্ন করছে মোহাম্মদ সুহান, আপনি লিখছেন আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি সুহান সাহেব, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখুক। তারপরে প্রশ্ন গিয়েছেন তানভীর সিদ্দিক ফয়সাল, আপনিও একইভাবে আসসালামু আলাইকুম দিয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এমডি শফুর আলী, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। নাম মোহাম্মদ সফর আলী, বয়স 30, পেশা ফার্মার মানে কৃষক, ওজন 95। আমার কোমরে মেরুদণ্ডের নিচে রগে সমস্যা, এক জায়গায় বসলে অনেক ব্যথা করে, এইটার সমাধান কি? এইটার সমাধান আমার ইউটিউব ও ফেসবুকে ন্যূনতম কয়েক শত ভিডিও আছে রুগীদের, এবং আমার প্রায় 15-20টা বিভিন্ন প্রকার বৈজ্ঞানিক ডাক্তারি ভিডিও আছে। সে ভিডিওগুলো দেখে আপনি ব্যায়ামগুলো করবেন, নিয়মগুলো মেনে চলবেন এবং আমার ইউটিউব ফেসবুক নিয়মিত ফলো করবেন। পাশাপাশি আপনার ওজন সম্ভবত একটু বেশি, যদি উচ্চতা আপনি লেখেন নাই 95, বাংলাদেশের জন্য অবশ্যই একটু বেশি ওজন, ওজন কমিয়ে ফেলবেন। এবং আপনি একজন ফার্মার মানে কৃষক, আপনার কাজের ক্ষেত্রে আপনাকে সাবধানে কাজ করতে হবে, সামনে ঝুঁকে কাজ করাটা সাবধান। এগুলাকে বলি আমরা আর্গোনমিক্স মানে কাজের ল। এটা নিয়ে আমি লক্ষবার বলেছি, আবারও বলবো, ভবিষ্যতে বলতেই থাকবো। তো কাজ করার নিয়ম কানুনগুলো মানবেন, আশা করি এতে সমস্যা বাড়বে না। যদি সম্ভব হয় এসে আমাকে দেখিয়ে নিতে পারেন, তখন আপনাকে যদি অ্যাডভান্স পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন বা এনাদার যে কোনো রিহ্যাব ফিজিও চিকিৎসা লাগে আমরা দিব ইনশাল্লাহ। মেহেদি হাসান, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। নাম মেহেদি হাসান, বয়স 24, ওজন 59 কেজি, পেশা ওমানে কফি শপে আপনি কাজ করেন। প্রবাসীদের চিকিৎসা কেন্দ্র মূলত ডিপিআরসি। ওমান থেকে ওমানি নাগরিকও আমাদের এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সে এখনো ভালো আছে। সে ইউরোপে গিয়ে অপারেশন করেছিল কোমরের, ঘাড়ের জন্য ইউরোপিয়ান ডাক্তাররা অপারেশনের কথা বলেছিল, বাট আপনাদের মতো ওমানি প্রবাসীদের দ্বারা উনি আমাদের এখানে এসে চিকিৎসা নিয়ে ঘাড়ের ব্যথা মুক্ত উইদাউট সার্জারি। তা আপনার সমস্যা আপনি লিখছেন পায়ের হাঁটুর নিচে থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত জ্বালা পোড়া, কামড়ানো, ঝিঝি, অবশ ভাব, বিশেষ করে পায়ের গোড়ালিতে তীব্র ব্যথা, পায়ের মাংসপেশিতে কামড়ানো, জ্বালা পোড়া বেশি হয়, শুরু হয় পায়ের গোড়ালি ব্যথা থেকে, বসে থাকলে একদম সুস্থ, যখন দাঁড়িয়ে কাজ শুরু করি, হাঁটা চলাফেরা করি তখন ব্যথা, তীব্র ব্যথা শুরু হয়। ওকে মেহেদী হাসান, আপনার যে সমস্যাটা আপনাকে বলবো, আপনি অবশ্যই সবসময় আপনি নরম জুতা ব্যবহার করবেন, শক্ত জুতা পায়ে দিলেও জুতার ভিতরে ইনসোল ফুল ব্যবহার করতে হবে। প্রচুর ভিডিও দিয়েছি, হ্যাঁ, একটু আমার ভিডিওগুলা টানা এক সপ্তাহ যেদিন বন্ধ দিন দেখবেন, তখন উত্তর পেয়ে যাবেন। আর একটা হচ্ছে যারা আপনার প্রবাসে থাকেন তাদের বিভিন্ন খাবারের প্রবলেম হয়, আপনারাও একই রকম খাবার খান, খাবারটা একটু চেঞ্জ করবেন, দেশি মাছ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, দুধ ডিম মাঝে মাঝে খাবেন, টানা কেবল মাংস খাবেন না, পর্যাপ্ত পানি খাবেন এবং ঘুমাতে হবে। পায়ের পাতার অনেকগুলো ব্যায়াম আমি আমার ইউটিউবে এবং পোস্টার দিয়েছি, এগুলো আপনি করবেন। আপনার মতো যারা প্রবাসে আছেন, বাংলাদেশে এখন আসতে পারবেন না, তাদেরকে বলবো আপনারা আপনাদের নিকটাত্মীয় ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা, খালা দাদা যত আছে, যারা দেশে অবশ্যই কেউ না কেউ থাকে, তাদেরকে সরাসরি আমার চেম্বারে পাঠাবেন। আমি ওনার মাধ্যমে ভিডিও কল আপনাকে চিকিৎসা পরামর্শ সকল কিছু যা যা লাগে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। ইমন মাহমুদ আইডি থেকে আপনি লিখছেন, আমি জিবিএস রুগী, আমার এক পা বাঁকা আছে, এখন আমি কি করতে পারি স্যার? বয়স 25 বছর, 10 বছর আগে এই রোগ হয়েছিল। জি, 10 বছর আগে আমরা প্রচুর রোগীর চিকিৎসা যদিও করেছি, হয়তো আপনি আমাদের ডিপিআরসির কথা বা ডক্টর শফিউল্লাহ প্রধানের কথা আপনি জানেন নাই, যার কারণে আপনার প্রবলেমটা এখনো রয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের জিবিএস কোনো রুগী আর কোনো প্রবলেম নাই, আমাদের যত চিকিৎসা আমরা করেছি প্রত্যেকটা রুগী সম্পূর্ণ সুস্থ হয়েছে। একটু সময় লাগে, কোনো রোগীর 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস লাগে, বাট রুগী ভালো হয়ে যায়। অনেকে ধাপে ধাপে চিকিৎসা নিয়েছে, কিছুদিন ভর্তি থেকে আবার আসছে, আবার গেছে, আবার আসছে, এইভাবে অল্প কিছু ভিডিও মাত্র আমি আমার ইউটিউব ফেসবুকে দিয়েছি। এত রোগের ভিডিও দেওয়া সম্ভব না, ভিডিও করার জন্য তো সময় লাগে। রুমকি দত্ত এই আইডি থেকে আপনি লিখেছেন, আপনি আমাকে প্রণাম দিয়েছেন, আপনাকে আদব। আপনি লিখছেন, ডক্টর বাবু আমার বয়স 34, আমি পার্লারে কাজ করি, আমি একবার পরতে পরতে ধপ করে বসে পড়ি 5 মাস আগে। আচ্ছা, তারপর ঘরের সিরিজ টানতে গিয়ে একটু লেগেছে, এখন তখন বুঝিনি, কিন্তু এখন দাঁড়িয়ে কাজ করি, ঝুঁকে করি, তখন ঠিক পিঠের নিচের দিকে ঠিক ঠিক ব্যথা করে, পায়ের দিকে নেমে যায়, ঘুম থেকে উঠলে খুব ব্যথা করে, এক্স রে করি, এই রিপোর্টটা আপনি পাঠিয়েছেন, একটা রিপোর্ট আমাদেরকে এক্স রে। তো দিদি, আপনার যে সমস্যাটা, এইটা কোমরে PLID বা এই জাতীয় সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আপনি PLID বা কোমর ব্যথার ব্যায়াম ডক্টর শফিউল্লাহ প্রধান দিলে পেয়ে যাবেন। এই ব্যায়ামগুলো করেন, পাশাপাশি ব্যথায় দুই বেলা যে কোনো ব্যথানাশক মলম দুই বেলা দিতে পারেন, পর্যাপ্ত পানি খাবেন, এগুলো করে দেখেন। আর সাঁতার কাটতে পারলে খুবই বেটার, যদি সম্ভব হয়। তারপরও না হলে আপনাকে হয়তো আমার মতো একজন বিশেষজ্ঞ বাত ব্যথা রিহ্যাব ফিজিও স্পেশালিস্টকে দেখিয়ে চিকিৎসা নিতে হতে পারে। সাইফুল ইসলাম শান্ত আইডি থেকে লিখেছেন, আমার নাম সাইফুল ইসলাম, বয়স 30, ঠিকানা সৌদি আরব। সমস্যা ভারী জিনিস উঠাতে গিয়ে কোমর ব্যথা, সব সময় কোমর ভারী হয়ে থাকে, মাঝে মাঝে মানি ব্যাগের জায়গায় ব্যথা করে। তো মানি ব্যাগের জায়গায় মানি ব্যাগ রাখানো নিষেধ। আমি কিন্তু প্রচুর রিলস ভিডিও দিয়েছি ইউটিউব ফেসবুকে, যেখানে আপনারা পিছনে মানি ব্যাগটা রাখেন ওই জায়গায় মানি ব্যাগ রাখবেন না, মানি ব্যাগ ফ্রন্ট পকেটে অথবা বুকের পকেটে বা ওয়ালেট হিসেবে হাতে রাখতে পারেন। ওইখানে ওই কম্প্রেশন হয়, সায়াটিক নার্ভ ওখানে পাইরিফর্মিস মাসেলের চিপা দিয়ে চলে গিয়েছে পায়ের দিকে, তো সেখানে কম্প্রেসড হয়, যার কারণে প্রবলেমটা দেখা দিতে পারে। তো আপনি কাউকে পাঠাবেন, আপনাদের যারা প্রবাসে আছেন স্পেশালি সৌদি আরব, আপনাদেরকে বলি, আপনারা কোনো আত্মীয় স্বজন কাউকে পাঠালে আমি ভিডিও কলে আপনাকে কিছু চিকিৎসা বা কিভাবে কি করতে হয় এটা দিতে পারবো, সহজ হয়ে যাবে। আপনি ইউটিউবে আমার ভিডিওগুলো দেখবেন, কোমর ব্যথার এবং ভারী জিনিস টানার কিছু নিয়ম আছে, আমরা প্রচুর বারবার বুঝিয়ে দিয়েছি, তো ওইভাবে আপনারা করবেন। সামনে ঝুঁকে কাজটা করবেন না, শক্ত জুতা পায়ে দিবেন না, নরম জুতা পায়ে দিবেন। অতিরিক্ত ওজনের ভারী জিনিস সাবধানে উঠাতে হবে, আরেকজনের হেল্প নিতে হবে। জোর করে ইয়াং মানুষ ভারী জিনিস যখন উঠাবেন তখন দেখা যাবে ইনজুরি দেখা দিতে পারে। মার মতিন এই আইডি থেকে আপনারা লিখেছেন, স্যার আমার নাম ইসমাইল হোসেন, বয়স 19, সিলেট থেকে বলছেন। আউলিয়াদের জেলা, বাংলাদেশের যত অলিয়া আউলিয়া ওখানেই আছেন বেশিরভাগ, চট্টগ্রামে আছেন অনেকেই, তো সিলেট একটা নাম করা জেলা বাংলাদেশের। আপনি লিখছেন, স্যার আমি 2 বছর থেকে PLID রোগে ভুগছি, আমার L5S1 disc prolapse, 2-3 জন ডাক্তার দেখিয়েছি কিন্তু রোগ ভালো হচ্ছে না, ডাক্তার বলতেছে অপারেশনের জন্য, আমি আপনার একটা সাজেশন চাই। এই যে L5S1 এই ডিস্কটা বের হয়ে গেছে এটার মতো পিছনে আপনার। তো এইটা নিয়ে আমার হাজার হাজার ভিডিও আছে, কয়েক হাজার রুগী আমাদের ডিপিআরসি থেকে আলহামদুলিল্লাহ প্রায় লাখের উপরে রুগী ভালো হয়ে চলে গেছে।
এই ডিস্কটাকে আগের জায়গায় নিতে হবে। There are lots of procedure. Decompression, decompression অনেক সময় সার্জনরা কেটে ফেলে দেওয়ারে ডিকম্প্রেশন বলে। আবার আমরা যারা পুনর্বাসন রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট, আমরা আমাদের হসপিটালে ডিপিআরসিতে রেখে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে ডিস্কটাকে আগের জায়গায় বসাই। একটু সময় লাগে, কারো 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 45 দিন এরকম সময় লাগে, রুগী টু রুগী ভেরি করে। তো এটাকে জায়গা মতো বসিয়ে ফেলতে হবে এবং এটাকে আপনার ইনফ্লামেশন, প্রদাহটা কমানোর ব্যবস্থা করতে হবে। এবং আপনাকে পিছনে যে muscle, back muscle, abdominal muscle, ergonomics, বসা শোয়া, এগুলা নিয়মকানুন, মাসেলগুলো স্ট্রেংথেনিং করা, এগুলা করাতে হবে। তো এটা প্রতিটা মাসেলকে ধরে ধরে আমাদের এই কাজটা করতে হয়। It's a rehab team অ্যাপ্রোচে করতে হয়। সো এক্ষেত্রে অনেক সময় ভর্তি থাকতে হয়, রুগী টু রুগী ভেরি করে। তো পিএলআইডি ভিডিওগুলো আমাদের যে সকল রুগী ভালো হয়ে গেছে এগুলো একটু দেখবেন। রেহানা বেগম এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বয়স 30, আমি সকালে ঘুম থেকে ওঠার পরে পা অনেক ব্যথা করে, কিছু সময় পর আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকে, পা ব্যথা সহ্য করার মতো না, এটার জন্য কি ডাক্তার দেখাতে হবে? দয়া করে জানাবেন। আপনি কোথায় থাকেন লেখেন নাই, যদি ঢাকা থাকেন সোজা সিরিয়াল দিয়ে এসে ডিপিআরসিতে আমাকে দেখিয়ে নেবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন আপনাকে বলবো আপনি ঘরে সম্ভবত খালি পায়ে হাঁটেন। আপনি সবসময় পন্স চপ্পল, এই দেখেন পন্স চপ্পল এরকম নরম পন্স বাসায় ইউজ করবেন। হ্যাঁ, পন্স ইউজ করবেন, খালি পায়ে হাঁটবেন না। আর হাই হিল, শক্ত জুতা, হার্ড জুতা ব্যবহার করবেন না। এবং পায়ের তলার ব্যথা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলোর ডিটেলস দেখবেন, বিভিন্ন ব্যায়াম দেওয়া আছে। আপনি দুবেলা কুসুম গরম পানিতে পা ডুবিয়ে নাড়াতে পারেন, অনেক উপকার আসবে। তারপরে আইডি ইয়াকুব আলী ফার্নিচার, এই আইডি থেকে আপনি লিখছেন, ইয়াকুব আলী আপনার ব্যবসা ফার্নিচার, বয়স 30, আমার সমস্যা হলো হাঁটতেও পারি না, দাঁড়াইতেও পারি না, ব্যথা করে পায়ের তালুতে, আমার নাকি PLID সমস্যা। নাকি আপনি একটা রিপোর্ট দিয়ে দিয়েছেন অলরেডি আমাদের এখানে যে নাকি PLID। হ্যাঁ, আপনার এই PLID তে লেখা আছে ইমপ্রেশন, মানে কনক্লুশন লিখেছে radiologist, early degenerative disc disease, মানে হাড় ক্ষয় রোগ with evidence of disc herniation, annular tear L5S1 disc prolapse, এবং ঘাড়েও কিছুটা ডিস্ক বালজ আছে C5-6-7। তো আপনার এটার PLID নিয়ে এর আগে রোগীরও দর্শকেরও প্রশ্নের উত্তর দিয়েছি, আপনার জন্য সেম সাজেশন, হ্যাঁ আপনার জন্য সেম সেম হুবহু। NM Naim ইসলাম এটা লিখছেন, স্যার রিপোর্টটা দেখে আমাকে একটু হেল্প করেন, আমার কি করণীয়? আচ্ছা, NM Naim ইসলাম, আপনার রিপোর্টটা আমাকে দেখতে হবে। ওকে, আপনি একটা এক্স রে রিপোর্ট পাঠিয়েছেন, আমি পড়ি। রুগী নাম নাইম, বয়স 27, পুরুষ। এক্স রে লেখছে ডাক্তার সাহেব, রেডিওলজিস্ট, উনি লিখেছেন lumbar curvature is straightened due to muscle spasm, no definite bony lesion is detected, lumbar vertebra, disc space are maintained, visible SI joint unremarkable. মানে আপনার কোমরের যে সি কার্ভটা, এই যে দেখেন আপনার লাম্বার কার্ভেচার কোমরের এটা এরকম থাকার কথা ন্যাচারালি সি এর মতো, কিন্তু এরকম আই হয়ে গেছে। এটা বিভিন্ন কারণে হয়, বসার ফল্ট, এই ফল্ট, সেই ফল্ট, বিভিন্ন কারণে এই সমস্যাটা দেখা দেয়। তো আমার ইউটিউবে গিয়ে দেখবেন কোমর ব্যথার যে ব্যায়ামগুলো আছে ওগুলা শিখে করেন, এটা কারেকশন হবে এবং সোজা হয়ে বসবেন, সাঁতার কাটতে পারেন, ব্যায়ামগুলা করেন, তাহলে সমস্যাটা অনেকাংশেই আশা করি চলে যাবে। এবং আপনার এটা যদি দীর্ঘমেয়াদী থাকে, সি কার্ভ এভাবে থাকে, তাহলে কিন্তু আপনার টুডে টুমোরো আপনার PLID হবে এবং দেখা যাবে যে পায়ে ব্যথা চলে যাবে, আপনি কিন্তু বড় আকারে ঝামেলা পড়তে পারেন। তো সি কার্ভ মেনটেন করতে হবে। এই সি কার্ভটা যেমন ঘাড়ে আছে, পিঠে আছে, কোমরে আছে। আপনার কোমরেরটা নষ্ট হয়েছে রিপোর্টে লেখছে, আশা করি আপনি উত্তর পেয়েছেন। তারপরে লিখছেন সুমাইয়া AID, লেখছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। নাম সুফিয়া আক্তার, পেশা গৃহিণী, বয়স 36, শারীরিক সমস্যা হচ্ছে পায়ের গোড়ালি হাড় বেড়ে গিয়েছে। বেড়ে তো যাবেই, হাড় বেড়ে যাবে স্বাভাবিক। কেউ তো আমার কথা আপনারা শুনেন না। আমি বলছি আপনারা ঘরের মধ্যে নরম সোলের জুতা পায়ে দিবেন, খালি পায়ে হাঁটবেন না। এখন আপনারা যত আধ্যাত্মিক কথাবার্তা লেখা শুরু করেন মাঝে মাঝে, জি আগেরকার মানুষ খালি পায়ে হাঁটতো তো কি হয়েছে, ঘাসে হাঁটলে আরো ভালো, মাটিতে কাদায় হাঁটলে আরো ভালো, আমগো নবীজি তো খালি পায়ে হাঁটতে কইছে, মানে অনেক হাদিস কোরআন যা আছে সব আইনা আপনারা বলতে থাকেন, অনেকেই, সবাই না, আবার যারা জ্ঞানী তারা এটা বলে না। তো আলহামদুলিল্লাহ আমি সৌদি আরব গিয়েছি একবার না অনেকবার, এবং যারা সৌদি প্রবাসী আছেন আমার সাথে আপনারা একমত হবেন। আচ্ছা বলেন তো, সৌদি আরবে মাটি খুঁজে পাবেন? পুরা দেশটাই হচ্ছে পাহাড়, পাথরের পাহাড়। আর এখন তাদের টাকা পয়সা আছে, তেল আছে, তারা ধনী মানুষ, তাদের প্রতিটা জায়গা তারা পাকা করে ফেলছে, কিচ্ছু নেই। আচ্ছা বলেন তো, শক্ত ওখানে মাটি আছে, ঘাস আছে? কিছুই নেই। আর পাথর পাহাড়, পাথর যখন গরম হয়, আহা, পায়ের তলা পড়া যায়, জুতা ছাড়া তো চলা সম্ভব? বাকিটা জ্ঞানীরা বুঝে নেন। এখন আসেন বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশে গরিব হোক, ধনী হোক, বড় লোক হোক, যে কোনো পেশার মানুষই হোক, একেবারে গ্রাম প্রত্যন্ত গ্রামেও ঘরটা এখন পাকা, ফ্লোরটা অন্তত পাকা, টিনের ঘর হোক, ফ্লোর পাকা।
ফ্লোর পাকা না হলেও মাটির হইলেও মাটিটা আবার একটু সুন্দর করে লেপে টেপে এমনভাবে করে রাখছে যেন এটা শক্ত হয়ে যায়, এটা তো আর ঘাস নাই। তো এখন যখন আপনি শক্ত জায়গায় পাড়া দিবেন, আমি একটু আরো বৈজ্ঞানিকভাবে বুঝাই, এই যে বৈজ্ঞানিকভাবে বুঝাইলে বুঝবেন। এটা আমাদের পা, একটা পা, পায়ের হাড়, এ পায়ের পাতা, এই গোড়ালি, এই ক্যালকেনিয়াম বোনস, এইখানে যখন আমরা পাড়া দেই ফ্লোরে, তাহলে এইখানে তেমন কোনো প্যাট আর ফ্যাট থাকে না, মাসেল তেমন হালকা একটা মাসেল আছে, অল্প একটু প্যাট ফ্যাট, পুরো ওজনটা এটার মধ্যে পড়ে। আর নিচে যদি শক্ত থাকে তাহলে একটার সাথে একটা কি হবে, ঘর্ষণ হবে, ইনজুরি হবে, ইনফ্লামেশন হবে, প্রদাহ হবে। এইখানে পেরিওস্টিয়াম কভারিং অফ বোনস, এটা আস্তে আস্তে ইরোশন হইতে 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 আন্ডারলাইন ভিতরে যে হাড্ডি থাকে সেটা গ্রোথ হবে, হাড্ডি বাড়বে, এর বড় বড় এত বড় বড় পাই, তখন রোগীর জীবন শেষ, অতিষ্ঠ, হাঁটতে পারে না, এই সেই হই ওই। তো যাই হোক, হাড্ডি বেড়ে গেলে এটা নিয়ে কোনো ওরিড হওয়ার কিছু নাই। ডিপিআরসি এইসব রোগের চিকিৎসা করে, এটা কোনো ফেলে দেওয়ার দরকার হয় না, এটা ন্যাচারালি আমরা এমন ট্রিটমেন্ট দিয়ে ব্যথামুক্ত হয়ে যায়। কিন্তু আপনাকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে, সবসময় নরম সোলের জুতা ব্যবহার করিতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না। তবে হ্যাঁ, যাদের ঘাস দিয়া ঘর বানাইছেন, রাস্তাঘাটে ঘাস কোনো পাকা নাই, তারা ঘাসে খালি পায়ে হাঁটবেন, কোনো সমস্যা নেই। বা মাটি, কাদামাটি, কাদামাটিতে এমনও জুতা দিয়া কাদামাটিতে হাঁটা যায় নাকি? সেখানে এমনি কাদামাটি এলে মানুষ কি করে, জুতার হাতে নিয়ে বগলের নিচে নেয়, দেওয়ার পরে হাঁটে। তো জ্ঞানীদের জন্য আমার কথা যথেষ্ট। তারপরে আইডি মোহাম্মদ সুজন মিয়া, আপনি লিখেছেন মোহাম্মদ সুজন মিয়া, বয়স 20, ঠিকানা রংপুর। রংপুরে প্রচুর রোগী আমরা চিকিৎসা দিয়েছি আলহামদুলিল্লাহ। সমস্যা সায়াটিকা, 4 বছর অনেক চিকিৎসা নিলাম, ভালো হইতেছে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সায়াটিকা অনেকের ভালো হয়ে গিয়ে আবার হয়, এটা একটা প্রবলেম। আবার অনেকের ভালোই হয় না, অনেকে এটা আস্তে আস্তে বিছানা পড়ে যায়। তো সায়াটিকা মানে PLID রোগেরই একটা বিভিন্ন নামে আমরা বলি, sciatica, disc prolapse, CLID. Sciatica nerve irritate হয়, হতে পারে রুটে, হতে পারে কোর্সে, যেখান দিয়ে নার্ভটা পায়ে চলে গিয়েছে। তো আপনি আমার ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, ব্যাক পেইনের ব্যায়ামগুলো করবেন, বসা নিয়ম কানুন এগুলো মেনে চলবেন, সাঁতার কাটবেন, এবং আপনাকে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও প্রয়োজনে ভর্তি থেকে করতে হতে পারে। ওমর ফারুক, এআইডি থেকে আপনি লিখেছেন মোহাম্মদ ওমর ফারুক, বয়স 30, ওজন 78, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। মালয়েশিয়া প্রবাসী যারা আছেন তারা মালয়েশিয়ায় সমস্যা হইলে সবার আগে আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করে, আত্মীয় স্বজন পাঠায়। তো আপনি এভাবে পাঠালে আমি সহজে আপনাকে চিকিৎসাটা দিয়ে দিব। তারপর আপনার সমস্যাটা শুনি। আপনি লিখেছেন আমার সমস্যা হলো আমার ডান হাতের কনুইয়ের উপরের অংশ হতে সিনার উপরে ঘাড় পর্যন্ত ব্যথা, যদি স্যার একটু বলতেন। হ্যাঁ, ঘাড় ব্যথা এবং পুরো হাতটা আপনার ব্যথা কনুই পর্যন্ত।
এইটা বর্তমানে সবচেয়ে বেশি রুগী। এর মূল কারণ হইছে mobile phone. Mobile phone sir আপনি ব্যবহার করেন, আমি করি, আমার দুইটা আছে। তো মোবাইল ফোন যেমন আশীর্বাদ তেমনি অভিশাপ। যখন আপনি এটা ভালো কাজে ব্যবহার করবেন, ভালো জিনিস দেখবেন, ওয়াজ দেখবেন, ডাক্তারদের পরামর্শ দেখবেন, সায়েন্স দেখবেন, বুঝবেন পৃথিবী ভালো। যখন এটা বাজে জিনিস দেখবেন, উল্টাপাল্টা জিনিস দেখবেন, একের পর এক মানসিক রিলস দেখবেন, তখন আপনার শারীরিক মানসিক আপনি অবক্ষয় হইব। আরেকটা হইছে মোবাইল ফোন যখন আপনি এমনি সারাদিন ধরে রাখবেন, তখন আপনার এই ঘাড়ে এই আপনার মতো সমস্যা দেখা দিবে। এখন থেকে ঘাড় সোজা রেখে মোবাইল ফোন দেখবেন, এভাবে উঁচা রেখে। মোবাইল ফোনের দরকার না হলে শুধু শুধু না দেখাই ভালো। পাতলা বালিশে ঘুমাবেন। আমার ইউটিউবে ঘাড় ব্যথার ব্যায়ামগুলা শিখবেন, ভিডিওগুলা দেখবেন, কি কি চিকিৎসা দিয়েছি, কি কি ওষুধের কথা বলেছি, ওগুলা দেখবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তারপরেও কাউকে আপনি পাঠাতে পারেন, ইনশাল্লাহ আমি চিকিৎসা দিব। মামুনুর রশিদ আপনি লিখেছেন, নাম মামুন, বয়স 28, পেশা মাদ্রাসায় খেদমত করেন। আলহামদুলিল্লাহ, খেদমত চালিয়ে যাবেন। ওজন 65 কেজি, সমস্যা পায়ের হাঁটুতে অনেক ব্যথা, অনেক সময় পা ভেঙে বসলে ব্যথা, এমনকি পুরো শরীরটা ব্যথা করে বেশি, তবে বেশি না। ভিটামিন ডি 48 আছে, ইউরিক অ্যাসিড 7.3 মনে হয়েছিল। আমি কি করতে পারি? ইউরিক অ্যাসিড সম্ভবত একটু বেশি, ভিটামিন ডি ঠিক আছে, ইউরিক অ্যাসিডটা একটু কমাবেন। ইউরিক অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো, স্পেশালি চার পা বিশিষ্ট পশুর মাংস, কি কি? গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, শুকর, কুকুর, দুম্বা, উট, হরিণ, মানে যারা চার পায়ে হাঁটে তাদের মাংস না খাওয়াই ভালো, তাদের দুধ খাওয়া যাবে। তারপরে হচ্ছে যারা অনেক বেশি সামুদ্রিক মাছ উত্তম, বা যারা প্রতিদিনই খান বা নিয়মিত মাছ মানে সামুদ্রিক, তাদের এই সমস্যাটা বাড়ে। পিচ্ছিল জাতীয় খাবার যারা বেশি খান, যেমন পালং শাক, পুঁই শাক, এই জাতীয় শাক খাবেন। অনেক শাকই তো আছে, মূলার শাক আছে, ডাঁটার শাক আছে, শাকের কি কবিতা বলা যাবে, যাই হোক ওদিকে যাচ্ছি না। তো শাক অন্যান্যগুলা পাল্টায় পাল্টায় খাবেন, সবসময় একই রকম শাক খাবেন না। আর হচ্ছে বিন জাতীয় বিচি, মানে বিন, বিন, ডাল, ডাল, ডাল জাতীয় খাবার যারা প্রতিদিনই খান, নিয়মিত খান, তাদের প্রবলেমটা দেখা দেয়। এগুলো একটু কমাতে হবে। আর পর্যাপ্ত পানি খেতে হবে। আর আপনার হাঁটুতে 65 বছর বয়সে আর্থ্রাইটিস ডেভেলপ করে, কার্টিলেজ ইরোশন হয়, ক্ষয় হয়ে যায়। এই যে দেখেন হাঁটু, উপরে হাড়, নিচে হাড়, মাঝখানে এই যে হলুদ যেটা, এটা কার্টিলেজ। দুইটা হাড় যেন ঘর্ষণ লেগে ক্ষয় না হয় যেন আল্লাহ পাক মাঝখানে কার্টিলেজ দিয়েছে, সফট শক অ্যাবজর্বার। এই কার্টিলেজটা আস্তে আস্তে ক্ষয় হইতে থাকে আর্থ্রাইটিস রোগে, তখনই ব্যথা বেদনা হয়। এই জন্য আমি বলি এটার অ্যাডভান্স পুনর্বাসন করতে হবে। ব্যায়াম দেওয়া আছে ইউটিউবে দেখবেন, ভিটামিন ডি প্রয়োজনে খেতে হয়, glucosamine, chondroitin sulphate, hyaluronic acid, MSM মানে collagen type 1, 2, magnesium, manganese, iron, খনি, অনেক কিছুর এলিমেন্ট, এগুলা ব্লাড টেস্ট করে দিতে হয়। এগুলাতে বিভিন্ন থেরাপি আমরা বলি অনেক সময়, আসলে থেরাপি মানে হচ্ছে চিকিৎসা। চিকিৎসা মানে বিশেষায়িত চিকিৎসাকে থেরাপি বলে। অনেকে থেরাপি মানে হিট দেওয়ার ব্যায়াম রে বুঝায়, এটা অপপ্রচার বাংলাদেশে। থেরাপি মানে বিশেষায়িত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা বিশেষায়িত চিকিৎসা। থেরাপি ল্যাটিন ওয়ার্ড, এটা অর্থ হচ্ছে চিকিৎসা। এই জাতীয় চিকিৎসা আপনার দেয়া লাগতে পারে। রাশেদুল ইসলাম এআইডি থেকে লিখেছে, স্যার আমি গত 2.5 মাস আগে কোমরে L5 S1 operation করেছি ডিস্ক প্রলাপসের জন্য, এখন আবার কোমরে হালকা হালকা ব্যথা শুরু হয়েছে, এখন আমি কি করব? এখন আপনি কি করিবেন? আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে কোমর ব্যথার ভিডিওগুলো দেখে ব্যায়ামগুলো করিবেন, নিয়ম কানুন মানিয়া চলিবেন, পর্যাপ্ত পানি খাইবেন, তারপরে ব্যথা না গেলে সোজা ডিপিআরসিতে চলিয়ে আসিবেন ইনশাআল্লাহ। মোহাম্মদ সেলিম উদ্দিন শেখ, আপনি লিখছেন সেলিম উদ্দিন, বয়স 39, আমার কোমরের রগ চিরিক করে উঠে, কোমরের নিচে দুই পাশে মাংসে ব্যথা হয়, ভারী কিছু উঠাইলে ব্যথা করে, গাড়ি চলে সেদিকে ব্যথা হয়। কোমর ব্যথা রুগী দিয়ে ভরে গেছে পুরো পৃথিবী। তো কোমর ব্যথার PLID রুগীর ভিডিওগুলো আপনি ভালো করে দেখবেন, আপনার মতো সকল রোগের চিকিৎসাগুলো আইডিয়া আমি অলরেডি দিয়েছি। নাজিয়া ইসলাম নাজিয়া এটা লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। স্যার আমার কোমরের ব্যথা বসলে সোজা হয়ে দাঁড়াতে পারি না, পায়ের রানের থেকে নিচু পর্যন্ত ব্যথা, কামড়া L4 5 S1, আমি খুব সমস্যা কষ্ট পাচ্ছি, এখন আমি এটা অপারেশন করতে হবে না, না করা ছাড়া ভালো হবে কিনা জানাবেন। জি নাজিয়া, আপনার এমআরআই সহ সোজা সিরিয়াল দিয়ে আমাকে দেখাবেন, আমি দেখলে সিদ্ধান্ত নিতে পারবো। 90% রুগীর অপারেশনের প্রয়োজন হয় না, কিছু কিছু রুগীর অপারেশন প্রয়োজন হয়। আবার অপারেশন করলেই ভালো হবেন না, আপনাকে আবার অ্যাডভান্স রিহ্যাব ফিজিও আমাদের ডিপিআরসির মতো এই জাতীয় সেন্টার বা হসপিটাল থেকে নিতে হবে। আব্দুর রাজ্জাক আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম আব্দুর রাজ্জাক, বয়স 28, ওজন 64 কেজি, ঘাড় এবং পিঠে ব্যথা, করণীয় কি? ঘাড় এবং পিঠ ব্যথা নিয়ে কয়েক শত ভিডিও আমার ইউটিউব এবং ফেসবুকে দেয়া আছে, আপনি ভিডিওগুলো দেখবেন, নিয়মগুলো মেনে চলবেন, পাতলা বালিশে ঘুমাবেন, কোমর ব্যথার ব্যায়ামগুলো করিবেন, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। অনেক বড় ইউটিউব ফেসবুকে শত শত রুগী আপনারা প্রশ্ন করছেন, আমি শুধু নামগুলো পড়ে চাই, অনেকের একই প্রশ্ন আপনিও করেছেন, ওনারাও করেছেন, একই উত্তর। অচেনা পথ এই আইডি থেকে আপনি লেখছেন, can not operation problem can solve sir? Yes, দেখতে হবে। সোহাগ হোসেন তালুকদার আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি একটা রিপোর্ট দিয়েছেন, ঠিক আছে, আপনি এমআরআই এর একটা বিশাল ছবি দিয়েছেন, আপনাকে কিছুদিন অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা এখানে থেকে করতে হবে। অনেক অনেক রিপোর্ট পাঠাইছেন আপনারা, আপনার কিছু হাড় ক্ষয়ও আছে, ক্ষয়ের জন্য আপনাকে ক্ষয় বন্ধের বিভিন্ন সাপ্লিমেন্ট এগুলো দরকার, ব্যায়াম আছে, ক্ষয় বন্ধের খাবার আছে, এগুলো আমরা সব বুঝিয়ে দিই, এক এক রুগীর ক্ষেত্রে এক একটা। রুমকি দত্ত সাবানা সাবানা আইডি থেকে এমডি ফারুক, আপনি লেখছেন স্যার ভালো হবে কিনা? অবশ্যই ভালো হবে, ভালো না হওয়ার কিছু না ইনশাআল্লাহ। প্রপার চিকিৎসা এবং যথাসময়ে যদি দেয়া যায় এবং যদি আপনার ধৈর্য ধারণ করে চিকিৎসা নেন অবশ্যই ভালো হবেন। ভিডিও অনেক বড় হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ মানে ভিডিও অনেকের প্রশ্ন নিতে হয়েছে, কিন্তু অনেকের প্রশ্ন নিতে পারি নাই, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আপনারা প্রশ্ন উত্তর পর্ব 30-এ বাকিরা প্রশ্ন লিখবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।